আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত একি গ্যাস বিপদে ফেললো বাংলাদেশকে। আপনারা জানেন, কিছুদিন আগে বাংলাদেশের এলএনজি গ্যাসের দাম মানে মূল্য কী পরিমাণ বেড়ে গিয়েছে, এক লাফে ডাবল ট্রিপল হয়ে গিয়েছে, এমন একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আপনারা জানেন, ভারত ইউএই মানে সংযুক্ত আরব আমিরাতের সাথে এলএনজি চুক্তি স্বাক্ষর করেছে, সামরিক চুক্তি, অনেক ধরনের চুক্তি করেছে, আর তার ভেতরে এলএনজি চুক্তি অন্যতম একটি। আর এলএনজি গ্যাস কী পরিমাণ দরকার সেটা আপনারা ভালো মতোই জানেন, কারণ এলএনজি যদি না থাকে তাহলে আপনার কলকারখানা এমনিতেই বন্ধ হয়ে যাবে, কারণ গ্যাস এবং বিদ্যুৎ ছাড়া কলকারখানা ভ্যালুলেস, মূল্যহীন, এর দু পয়সা কোনো দাম নেই। ঠিক ভারত আপনার সংযুক্ত আরব আমিরাতের সাথে এলএনজি চুক্তি করলো, এর পরপর মানে চুক্তি করার আগে তো অনেকদিন আলোচনা হয়েছে, হঠাৎ করে তার চুক্তি হয়নি। চুক্তি ফাইনাল ডেস্টিনেশনে আসার কয়েকদিন আগেই বাংলাদেশের গ্যাসের মূল্য ডাবল হয়ে গেছে, ট্রিপল হয়ে গিয়েছে, মানে দুগুণ তিনগুণ হয়ে গিয়েছে। এখন আওয়ামী লীগের আমলে যে কোম্পানির সাথে এলএনজি গ্যাস কিনা নিয়ে বাংলাদেশে ঝামেলা হয়েছিল, এখন আবার সেই কোম্পানির কাছ থেকেই বাংলাদেশ সরকারের গ্যাস কিনতে হচ্ছে। আপনারা জানেন ভারতের সাথে কত সমস্যা, এ করবো না তা করবো না, ভারতের দেখে নেব, ওদের সাথে বাণিজ্য করব না। দিন শেষে যে সরকার সবই করেছে। ঠিক আওয়ামী লীগের সময়ে যে কোম্পানির সাথে চুক্তি নিয়ে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল সরকারকে, সেই একই ঘটনা এখন অন্তর্বর্তীকালীন সরকার তার বিদায় মানে ক্রান্তি লগ্নে ঘটায় ফেলেছে। রিপোর্টটি জানলে আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশে প্রতি বছর বিপুল পরিমাণে এলএনজি আমদানি করতে হয়, আপনারা সবাই এটা জানেন। ওমান ও কাতারের পাশাপাশি স্পট মার্কেট থেকেও গ্যাস কেনা হয়। তবে আগের সরকারের অর্থাৎ আওয়ামী লীগ সরকারের আমলে স্পট মার্কেট থেকে এলএনজি কেনা নিয়ে কমিশন ও ঘুষ লেনদেনের অভিযোগ উঠেছিল, যা এখনও তদন্তের আওতায় আনা হয়নি। এ প্রেক্ষাপটে এখন কোশ্চেন উঠছে যে এত বিতর্কিত অতীত থাকা সত্ত্বেও কেন সকার ট্রেডিংসের সঙ্গে নতুন চুক্তির পথে হাঁটছে অন্তর্বর্তীকালীন সরকার? স্বচ্ছতা, নিরাপত্তা ও অর্থনৈতিক বাস্তবতা সব কিছু মিলিয়ে সিদ্ধান্তটি এখন খাত সংশ্লিষ্টদের দৃষ্টিতে বড় ধরনের ঝুঁকির ইঙ্গিত দিচ্ছে। বিতর্কিত বহুজাতিক কোম্পানি সকার ট্রেডিংস এসএ থেকে এলএনজি আমদানির চুক্তি করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। যদিও বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দরপত্র ছাড়া এমন চুক্তির সমালোচনা করা হয়েছিল, এবারও ঠিক একই রকমভাবে দরপত্র ছাড়াই এ কোম্পানিকে বেছে নেওয়া হয়েছে। এতে করে খনি সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে এবং জ্বালানি বিভাগের পক্ষ থেকেও সম্ভাব্য ঝুঁকি, নিরাপত্তা ও অর্থনৈতিক প্রভাব খতিয়ে দেখব পেট্রোবাংলা নির্দেশ দেওয়া দেখার নির্দেশ দেওয়া হয়েছে পেট্রোবাংলা থেকে। রিসেন্টলি উন্নয়ন দুই শাখা থেকে উপসচিব আহমেদ জিয়াউর রহমানের স্বাক্ষরিত একটি চিঠি 19শে জানুয়ারি পেট্রোবাংলা চেয়ারম্যানের কাছে পাঠানো হয়। সেখানে বলা হয়, সুইজারল্যান্ডের জেনেভা ভিত্তিক সকা ট্রেডিংস থেকে স্বল্প মেয়াদি এলএনজি আমদানি সংক্রান্ত প্রস্তাব নিয়ে উদ্বেগ রয়েছে। বিশেষত কোম্পানিটির অতীত কর্মকাণ্ড, আন্তর্জাতিক মহলে উত্থাপিত অভিযোগ এবং বাংলাদেশের বাপেক্সের সাথে চলমান বিরোধের পরিপ্রেক্ষিতে বিষয়টি খতিয়ে দেখা প্রয়োজন ছিল। তথ্য অনুযায়ী সকা ট্রেডিংস মূলত আজারবাইজানের রাষ্ট্রায়ত্ত তেল ও গ্যাস কোম্পানির সরকারের একটি বাণিজ্যিক শাখা। যদিও প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয় সুইজারল্যান্ডের জেনেভায়, প্রকৃতপক্ষে এটি আজারবাইজানের মালিকানাধীন। বিশ্বজুড়ে মানে সরকারের বিরুদ্ধে দুর্নীতি, ঘুষ বাণিজ্য এবং মানবাধিকার লঙ্ঘনের মতো গুরুতর অভিযোগ রয়েছে। এদিকে মানে 2017 সালে বাপেক্সের সঙ্গে চুক্তি অনুযায়ী সরকারের তিনটি গ্যাস কূপ খনন করার কথা ছিল, কিন্তু একটি গ্যাস কূপ থেকে বাণিজ্যিকভাবে গ্যাস পাওয়া যায়নি। ওই কূপ বাবদ 142 কোটি টাকা পরিশোধ করে বাপেক্স। বাকি দুটি কূপ নিয়ে চুক্তির বাইরে অগ্রিম অর্থ দাবি করায় জটিলতা তৈরি হয়। পরে 2019 সালে সরকার নিজে থেকে চুক্তি বাতিল করে বা সরকার নিজে থেকে চুক্তি বাতিলের ঘোষণা দেয়। এ বিষয়ে জ্বালানি ও টেকসই উন্নয়ন বিষয়ক বিশেষজ্ঞ এবং বাংলাদেশের প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ডক্টর ইজাজ হোসেন বলেন, এত কিছুর পরও সরকার স্বচ্ছতা নিশ্চিত করতে পারেনি। সকার ট্রেডিং একটি বাণিজ্যিক কোম্পানি, এর সাথে কখনোই G2G চুক্তি হতে পারে না। এটি আজারবাইজানের কোম্পানি হলে চুক্তি সুইজারল্যান্ডের মাধ্যমে কেন হচ্ছে, এটাই বড় প্রশ্ন। কিছু বুঝছেন? জটিলতা কোথায়? ওই যে ইংরেজিতে একটা কথা আছে, "Easy to say but difficult to do." হায় আল্লাহ খালেদ, ওই যে আমাদের ডক্টর আসিফ নজরুল সাহেব যখন ক্ষমতার বাইরে ছিলেন, কয় আমি যদি ক্ষমতায় যেতে পারতাম রাত দিন সমান করে জনগণের কল্যাণে কাজ করতাম। সরকারে যারা আছে এদের মনে করেন মানে কত সুবিধা আছে জনগণের দোয়া করানোর। আর এখন এই আমাদের আইন উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা মানে ডক্টর আসিফ নজরুল সাহেব যেখানে যায় ভুয়া ভুয়া স্লোগান খায়, মানে যেখানে যায় ভুয়া ভুয়া স্লোগান খায়, যেখানে যায় ওনাকে আটকে রাখা হয়। যে যেমন মাইলস্টোনের ঘটনায় ওনাকে আটকে রাখা হয়েছিল কতক্ষণ, মানে উনি আটকে ছিলেন আর কি, জনগণের মধ্যে দিয়ে বেরিয়ে আসতে পারেননি এবং ওনাকে অশ্রাব্য অকথ্য ভাষায় যে গালিগালাজ দেয় সেটার কোনো ইয়াত্তা নেই। আর ভারতের সাথে শত্রুতা বাংলাদেশের জন্য কোনোভাবেই কল্যাণকর, মঙ্গলকর এবং সুবিধাজনক নয়। এটা ওই যে গোলাম মাওলা রনি উনি বলেছিলেন যে তুমি যদি রাজনীতি করতে চাও, বাংলাদেশে বসে রাজনীতি করতে চাও, তাহলে তোমাকে ভারত বিরোধিতা করতে হবে, কিন্তু তুমি যদি দেশকে পরিচালনা করতে চাও তাহলে তোমার সাথে ভারতের মানে বন্ধুত্ব সৃষ্টি করতে হবে, তোমাকে ভারতের সাথে বন্ধুত্ব সৃষ্টি করতে হবে, তাছাড়া তুমি মানে দেশ পরিচালনা করতে পারবা না। তা বাস্তবতা ঠিক ওই জায়গায় যেই আটকে গেছে। ভারত মানে এলএনজি গ্যাসের একটা চুক্তি করে ফেলেছে, এর পরপরই একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।